আজকে বাজার থেকে আনা হয়েছে carp mach, একদম তরতাজা। বাজারেও তরতাজা ছিল, এগুলো তো একদম জিয়ে রাখে, ওখান থেকে বেছে বেছে দুইটা আনছে। মনে হচ্ছে যে অ্যাকোয়ারিয়ামে থাকে না গোল্ডেন fish, অমন। মাছগুলো বাজার থেকে আনার পরে গামলার জলে ভিজিয়ে দিছি, আসলে ভিজিয়ে দিইনি, জিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই গামলাতে এই ছুরি দিয়ে আঁশ ছাড়িয়ে নিব। আঁশগুলো ছাড়িয়ে নিলাম, এখন পাখনা কেটে নিই। মাছগুলো পিছলা, ছাই লাগতো, তবে অল্প মাছ আর ছাই নেব না। পাখনা কেটে নিলাম, এখন মাথাটা কেটে নেই। আর নিচে গামলা নিচ্ছি, যা পড়ার ওই গামলাতেই পড়বে। মাথাটা রাখলাম। মাছের জাতটা ভালো হয়েছে, একদম পেটের ভিতরে পুরোপুরি তেল হয় নাই, অল্প ডিম আছে। ডিমটা বের করে নেই, তারপরে কাটবো। মাথারও কানকো ফুলকা ফেলে দিলাম। একটা মাছই আমাদের হয়ে যেত, তবে একটা মাছ তো একেবারে অল্প ওজনে হয়, অতটা অল্প কেনা যায় না, তাই দুইটা নিয়ে আসছি। আগে যে মাছটা কাটলাম ওটার মধ্যে অল্প ডিম হয়েছে, তবে এটার মধ্যে ডিম হয় নাই, ডিম হয় না। আর যে একদম বেশি তেল তাও না, তেল আছে পিছনে অল্প। মাছ কাটাকাটি হয়ে গেল, এখন কলতলা থেকে মাছগুলো ধুয়ে নিয়ে আসি। আর মাছ ধোয়ার আগে আমি আগে নোংরাটা বাইরে ফেলে দিয়ে আসি। মাছ টাছ তো আনলে আমি এখানে বসেও ধুয়ে নেই, তবে এখন বর্ষাকাল, ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, এখানে বসে আর ধোয়া যাবে না, কলতলা গিয়েই ধুতে হবে। যে কোনো মাছে আমি লবণ দিয়ে ধুই, তাতেই মাছের ওই বিজলা বিজলা ভাবটা চলে যায়। মাছগুলো ধুয়ে নিলাম। আর যে কোনো তরতাজা মাছই তো সবজি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, তবে carp mach সবজি ছাড়া রান্না করলে বেশি ভালো লাগে। আর আমরা তো পরিবারের অন্যান্যদের কথা চিন্তা করতে করতে নিজের পছন্দ ভুলেই গেছি, তবে আজকের মাছ আমি আমার পছন্দ মতো রান্না করবো। আগে মশলাগুলোই রেডি করে নেব। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিচ্ছি, এগুলো আগে বেছে নিই।
পেঁয়াজ ছিলে নিলাম, কাঁচা লঙ্কাগুলো গুটিয়ে নেই। রসুন বড়ই আছে, এগুলো ছিলতে আর বেশি দেরি হবে না। রসুন বাছা হয়ে গেল, এই গামলাতেই রাখবো, একসাথেই তো সবকিছু ধুয়ে নেব। জল ঢেলে দিলাম। মশলাগুলো এখন বেটে নেব। প্রথমে পেঁয়াজ বেটে নেই, পেঁয়াজটা থেতো করে নেই। পেঁয়াজ বাটা হয়ে গেল, নামিয়ে দিই। আদা রসুন একসাথে বাটবো। পেঁয়াজ রসুনের তুলনায় আদা অল্পই নিচ্ছি। আদাও থেতলে নেই, এখন তাড়াতাড়ি বেটে নেই। আদা রসুনও বাটা হয়ে গেছে, নামিয়ে দেব। পেঁয়াজটা খুব বড় ছিল, অর্ধেকটা বেটে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা এখন ঝুরি করে পলে নেবো। আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। গুঁড়া মশলা ছাড়া যেসব মশলা লাগবে আমি সবকিছু রেডি করে নিলাম। এখন উনুন জ্বালিয়ে রান্না শুরু করব। উনুন জ্বালিয়ে উনুনে কড়াইটা বসালাম। মাছ ভেজেই রান্না করি, কাঁচাই করি, যে কোনো তরকারিতে জিরে ভেজে গুঁড়ো করে দিলে সেটা খেতে বেশি স্বাদের হয়। প্রথমে শুকনো কড়াইতে জিরেগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। আজকে রান্নাতে তো আর এতগুলো জিরে লাগবে না, আমি গুঁড়ো করে রাখবো। অল্প টেলে নিলাম। এখন একটা শুকনো সরাতে নামিয়ে রাখি। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলও গরম হয়ে গেছে। আজকে তো আর গরম তেলে মাছগুলো ভাজবো না। তেল গরম হয়ে গেছে, গরম তেলে আগে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি, অল্প কালো জিরে। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এখন বাটা মশলা দিব, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলোও দেবো। সবকিছু একবারেই দিলাম। বাটা মশলা কিছু সময় কষিয়ে নিলাম। এখন গুঁড়া মশলা, লঙ্কা গুঁড়ো, এখন দিব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। একটু জল দিয়ে রাখি মশলা যাতে পুড়ে না যায়। একটা মাঝারি সাইজের টমেটো নিচ্ছি, এখন এটা কেটে দিই। স্বাদ মতো নুন, এখন নেড়ে চেড়ে আরো কিছু সময় কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিছে, আর বাকিটুকু ওই মাছের সাথেই কষে যাবে একসাথে। এখন এই কষানো মশলার উপরে কয়েক পিস মাছ দেব, সবগুলো দেব না, কয় পিস রান্না করবো এইভাবে। কষানো মশলার উপরে এখন মাছগুলো দিয়ে দিই, একসাথে কিছু সময় কষিয়ে নিয়ে অল্প জল দিব। মশলার সাথে মাছের পিসগুলো কষিয়ে নিলাম, এখন অল্প জল দিব। ঝোল তো আর রাখবো না, ওই গ্রেভি দিয়ে যাতে ভাতটা মেখে খাওয়া যায়। বলক এসে গেছে, মাছের পিসগুলো সাবধানে উল্টে দিই। ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে মিশিয়ে দিই। ধনে পাতাগুলো বেছে বুছে ধুয়ে নিয়ে এসেছি, এখন কুচি করে নিই। সরাতে আর আলাদা করে নামাবো না, দায়ের নিচে সরা রাখছি যাতে অল্প পড়লেও নিতে পারি। ছড়িয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখন তরকারিটা গামলাতে ঢেলে দিই, বেশ করে দিই। ভাত বেড়ে নিয়ে আসছি, তরকারিটা নিয়ে নেই। গন্ধরাজ লেবু চিপে নিলাম। এভাবে মাছ রান্না করলে একটু লেবু চিপে খেতে খুব ভালো লাগে। কেমন হয়েছে আজকের তরকারি?
সেই স্বাদ হয়েছে।
একেবারে তরতাজা মাছ কেটে বেছে, আর আজকের মাছ আমার পছন্দ মতো কাঁচাই রান্না করলাম। আশা করি বন্ধুরা এই রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।